তো হ্যালো guys, দেখতেই পাচ্ছ আমি ফাইনালি কালিকনডি ধামে চলে আসছি। আর এই ভাইরাল জায়গাটা কে কে চিনো কমেন্ট করে জানাও অবশ্যই গাইস। তো কোথায় এটা দেখতেই পাচ্ছ, ফাইনালি গাইস আমি কালিকনডি ধামে চলে আসছি। আর এখানে গিয়ে আমি এত মানুষের ভালোবাসা পাবো, এত ভালোবাসা পাবো কী বলবো গাইস, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বাট ওখানে গিয়ে আমি হাজারো মানুষের মানে ভালোবাসা পেয়েছি। তো তোমাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা আমি অনেকটা এগিয়ে গেছি আর এগিয়ে যেতে পেরেছি তোমাদের ভালোবাসায়। তো গাইস তোমরা নিজে থেকে দেখতে পাচ্ছ যে কত মানে অনেকগুলো দিদি বা বোনও বলতে পারো, তো সবাই আমাকে মানে চিনতে পেরেছে। চিনতে চিনে চিনতে পারার পর আমার সাথে কথা বলছে। আমি এতে অনেক গর্বিত গাইস। blog video করি না, বাট তাও আমি এই ব্লগটা করলাম, কারণ কি বলবো এটা দেখার মতো না, মানে কি বলবো সত্যি আমার অনেক মানে ভাল লাগে যখন কেউ চিনতে পায় যে দীপাদি ওয়ান সেলফি, তখন না মানে একটা আলাদা ফিলিংস হয়, ঠিক আছে। তো তার জন্য একটা ভিডিও করা গাইস। তো তোমাদের ভালোবাসা আমি অনেকটা এগিয়ে গেছি আর অনেকটা আশা করি তোমাদের ভালোবাসা আর আরও এগিয়ে যাব। তো গাইস দেখতে পেলে অবশ্যই কথা বলবে, তো ওটাই বলছি। তো এইভাবে সাপোর্ট করো, এইভাবে পাশে থাকো। তোমরা যেমন ভালোবাসছো, ভালোবাসা দিচ্ছ, আমিও দেওয়ার চেষ্টা করছি বা আমিও দিচ্ছি অনেককেই, ঠিক আছে। তো সবাই সবাইকে ভালোবাসা দাও, সবাই সবাইকে সাপোর্ট করো। তোমরা একদিন এই জায়গায় আসবে, এই জায়গায় পৌঁছাবে, আমি কথা দিচ্ছি। কারণ কী বলবো, অনেক মানুষের ভালোবাসায় আজকে আমি অনেক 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 হ্যাপি, অনেক খুশি তোমাদের ভালোবাসায়। আর তোমরা তোমাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গাতে আসতে পেরেছি, তার জন্য মানে এক কোটি বা তোমাদেরকে thank you, thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। আর কি বলবো তোমাদের এক আমার আমার তোমাদের প্রতি এটাই গর্ব যে দেখতে পেলে যে কথা বলো আমি আমি তখন না খুব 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 খুশি হই। কারণ যেটা আমি মানে আমার যেটা ফিলিংস ঘটছে ওটা যদি তোমার সাথে ঘটে তাহলে তুমি নিজে বুঝতে পারতে যে মানে অনেক ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. কোথাও গেলে যে এভাবে মানুষ মানে সম্মান দেয় বা সবাই সম্মান দেয় যে দীপা দিদি একটা সেলফি, মানে খুব তখন মানে এক্সাইটেড মানে সবার তোমাদের প্রতি। তো thank you তোমাদেরকে দিদি বোনগুলা।
তো দীপা কিছু কই না আছে, কিরকম লাগিল?
সরি বলো না ফ্রেন্ড, তো গাইস দেখতে পাচ্ছ ভাইরাল জায়গা, ঠিক আছে, কালিকনডি ধাম রসুদপুরে। তো এই জায়গাটাতে সবাই আসবে, আমার তরফ থেকে নিমন্ত্রণ রইল সবারই।